স্ত্রীর ভ্যানিটি ব্যাগ খুলতে চমকে উঠলাম আমি। একটু আগে আমার স্ত্রী অফিস থেকে এসেছে, এসে ভ্যানিটি ব্যাগটা খাটের উপর রেখে এসে ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে চলে গেল। তার কিছুক্ষণ আগে আমি অফিস থেকে এসেছি। আমি ফ্রেশ হয়ে এসেই স্ত্রীর ভ্যানিটি ব্যাগ থেকে টাকা নেওয়ার জন্য ওর ভ্যানিটি ব্যাগটা খুলতেই চমকে উঠলাম। ওর ভ্যানিটি ব্যাগে এক প্যাকেট সিগারেট, সাথে একটা গ্যাস লাইট। আমার স্ত্রীর ব্যাগে সিগারেট দেখে আমি অবাক হচ্ছি, কারণ আমি ধূমপান করি না। আমার স্ত্রী যেহেতু মহিলা মানুষ, তারও ধূমপান করার কথা না। আবার আমাদের ঘরে আমি ছাড়া অন্য কোনো পুরুষ লোক নেই। এই সংসারে আমি, আমার স্ত্রী এবং আমার স্ত্রীর মা ছাড়া আর কেউ নেই। তাহলে ইভার ভ্যানিটি ব্যাগে সিগারেট আসলো কোথা থেকে? আমি যখন বিষয়টা নিয়ে টেনশনে পড়ে গেলাম, এমন সময় আমার স্ত্রী বাথরুম থেকে মাথায় গামছা পেঁচাতে পেঁচাতে এসে বলল, টাকা নিয়েছো? আমি চমকে উঠে পেছন ফিরে ওকে বললাম, হ্যাঁ নিয়েছি। কত নিয়েছো? 3000। এত টাকা নিলে কেন? শাশুড়ি মা বলল, চাউল শেষ, সাথে মাছ গোশত সবজি বাজারও আনতে হবে। তোমার কাছে কি কোনো টাকা পয়সা নেই? মাসের শেষের দিকে আমার কাছে টাকা থাকবে কোথা থেকে? আর তুমি ভালো করেই জানো আমার কাছে টাকা থাকলে আমি তোমার টাকায় হাত দেই না। আচ্ছা তাড়াতাড়ি বাজারে গিয়ে সদাই করে নিয়ে এসো। বলেই আমার স্ত্রী কাপড় শুকাতে দিতে বেলকনির দিকে চলে গেল। কিন্তু আমি ঠায় দাঁড়িয়ে রইলাম। আমার মাথায় কাজ করছে না, আমার স্ত্রীর ভ্যানিটি ব্যাগে সিগারেট কেন? তাহলে কি ও ধূমপানে আসক্ত হচ্ছে? আমার হঠাৎ মনে পড়ে গেল আমার কলিগ প্রিয়ার কথা। কয়েকদিন আগে আমি অফিসে বসে কাজ করছিলাম। এমন সময় আমার কলিগ প্রিয়া এসে বলল, কি ব্যাপার মুন্না সাহেব, সারাক্ষণ কি অফিসের কাজ করবেন, লাঞ্চ করবেন না? আমি ল্যাপটপে কাজ করছিলাম। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখি 2:15 বাজছে, কিন্তু একটি জরুরি ফাইল রেডি করা বাকি আছে। আমি আবার হাতের কাজ বাকি রেখে অন্য কিছু করতে পারি না, তাই তার দিকে তাকিয়ে বললাম, আমার আরো কিছুক্ষণ সময় লাগবে। প্রিয়া তখন বলল, লাঞ্চ সেরে এসে কাজ করুন। না ভাই, আমি হাতের কাজ ফেলে রেখে খেতে পারবো না, তার চেয়ে আপনি গিয়ে খেয়ে ফেলুন, আমি না হয় পরে খাবো। প্রিয়া তখন হাসতে হাসতে বলল, আপনি ভাই একটা আজীব মানুষ, সারাক্ষণ কাজ আর কাজ, জীবনে বিনোদনেরও তো দরকার আছে। আমি এবার ল্যাপটপটা সামনের দিকে ঠেলে রেখে তার উদ্দেশ্যে বললাম, বিনোদনের দরকার আছে, তবে সময়ের কাজ সময়ে করা উচিত। আপনি ক্যান্টিনে যান, আমি একটু পরে আসছি। ভেবেছিলাম আজ আমার বাসা থেকে আনা খাবার অতটা সুবিধা না, তাই আপনার থেকে কিছুটা খাবার ভাগ নিব। প্রিয়ার কথা শুনে আমার টেবিলের পাশে রাখা টিফিন ক্যারিয়ারটা নিয়ে তার সামনে দিয়ে বললাম, নিন, এখানে গোশত আছে, আপনার যতটুকু নেওয়ার দরকার ততটুকু নিতে পারবেন, আমার জন্য দুটুকরো গোশত রাখলেই হবে। প্রিয়ার টিফিন ক্যারিয়ারটা আমার দিকে ঠেলে দিয়ে বলল, আপনি ছাড়া আপনার খাবারে হাত দেওয়াটা উচিত হবে না, তার চেয়ে বরং আমি ক্যান্টিনে গিয়ে বসি, আপনি কাজ সেরে তাড়াতাড়ি আসুন, তারপর একসাথে খাবো। আরে সমস্যা নেই, আপনি নিয়ে যান, আমি আসছি। আমার জোড়াজুড়িতে প্রিয়ার টিফিন ক্যারিয়ারটা নিয়ে ক্যান্টিনের দিকে চলে গেল। আমি ল্যাপটপ নিয়ে হাতের বাকি কাজে মনোনিবেশ করলাম। কাজ শেষ করে ক্যান্টিনে এসে দেখি প্রিয়া খাওয়া দাওয়া শেষ করে সিগারেট ফুঁকছে। দেখে আমি অবাক হলাম। আমাদের সমাজে মেয়ে লোকের হাতে সিগারেট বড়ই বেমানান। এটা পশ্চিমা সংস্কৃতির দেশ নয়, এটা বাংলাদেশ। এই দেশে আভিজাত্য ফ্যামিলির লোকেরা যদিও বা ধূমপানে অভ্যস্ত, তথাপি আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েদের হাতে সিগারেট দেখলে তাকে সবাই খারাপ দৃষ্টিতে দেখে। প্রিয়া আপন মনে সিগারেট ফুঁকছে। এটা যে একটা অফিসের ক্যান্টিন সেদিকেও তার ভ্রুক্ষেপ নেই। আমি তাকে সংযত করার জন্য হালকা করে কাশি দিলাম। আমাকে দেখে সে বিন্দুমাত্র বিচলিত হলো না। স্বাভাবিক ভঙ্গিতেই বলল, আপনার স্ত্রীর হাতের রান্না তো চমৎকার, মনে হচ্ছে বিগত 10 বছরে এমন রান্না আমি খাইনি। আমি শান্ত গলায় বললাম, ওটা আমার স্ত্রীর রান্না করা নয়। তাহলে কি আপনি রান্না করেছেন? না, আমার শাশুড়ি মা রান্না করেছেন। আপনার ভাবিও চাকরিজীবী, আমার বাবা মা গ্রামে থাকে। পক্ষান্তরে আমার শাশুড়ির তিন কুলে আমার স্ত্রী ছাড়া কেউ নেই, তাই ওনাকে আমাদের সাথে রাখি। চমৎকার রান্না করেছেন, এবার কোরবানিতে আপনাদের বাড়িতে গিয়ে উঠব। বসুন, আমি আপনাকে ভাত বেড়ে দিচ্ছি। না, তার আর দরকার হবে না। আমার কলিগ প্রিয়া খুব বিচক্ষণ প্রকৃতির মহিলা। আমি ভাব ভঙ্গিমায় যে তাকে অ্যাভয়েড করছি সেটা সে বুঝতে পেরেছে, তাই সে প্রশ্ন করলো, মনে হচ্ছে আমার সিগারেটের কারণে আপনার প্রবলেম হচ্ছে। আচ্ছা সমস্যা নেই, আপনি খেতে বসুন, আমি চলে যাচ্ছি। আচ্ছা একটা প্রশ্ন করব? অবভিয়াসলি। আচ্ছা আপনি ধূমপান করেন কবে থেকে? আমার এমন প্রশ্নে সে বিন্দুমাত্র দ্বিধাদ্বন্দ্বিত না হয়ে বলল, যেদিন থেকে নষ্ট হয়েছি সেদিন থেকে। মানে? আপনি তো জানেন আমি সিঙ্গেল মাদার। হ্যাঁ, মোর্শেদের সাথে ডিভোর্স হওয়ার পর একমাত্র মেয়েকে নিয়ে বাসায় একা থাকতাম। সারাদিন অফিসার বাসা করতে করতে বোরিং হয়ে যেতাম। তাই একটু ফ্রেশনেসের জন্য হাই সোসাইটির বন্ধুদের সাথে মিশতে লাগলাম। তাদের সাথে মিশতে মিশতে ওদের থেকে একটান দুটান করে দিতে দিতে সিগারেটও অভ্যস্ত হয়ে পড়ি। সিগারেট তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর জানি, কিন্তু এখন নেশা হয়ে গেছে। খেতে না পারলে কেমন জানি লাগে। এই যা, আপনার সাথে কথা বলতে বলতে সিগারেটটা শেষ হয়ে গেল বলেই প্রিয়া আর একটা সিগারেট ধরাতে যাবে, তখন আমি তাকে থামিয়ে দিয়ে বললাম, প্লিজ এখানে আমি লাঞ্চ করব, আর সিগারেটের গন্ধ মোটেও সহ্য করতে পারি না। ওকে, আপনি তাহলে লাঞ্চ করুন, আমি বাথরুমে ঢুকে একটা টেনে আসি বলেই প্রিয়া আমার সামনে থেকে চলে গেল। আমি ভাত খেতে বসতে বসতে চিন্তা করলাম, এতদিন ধরে অনেকের কাছে শুনেছি ওর নাকি চারিত্রিক অধঃপতন হয়েছে, তাহলে কি আমার স্ত্রীও চাকরির নাম করে ওর হাই সোসাইটির ফ্রেন্ডের সাথে মেশা শুরু করলো? নানা প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। দিনে দিনে আমার স্ত্রীরও কি অধঃপতন হতে লাগলো? আমি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো ভাবছিলাম, এমন সময় আমার শাশুড়ি এসে বলল, বাবা তুমি এখনো বাজারে যাওনি? হঠাৎ করে ওনার আশাতে আমি চমকে উঠে বললাম, না মা, এক্ষুনি যাচ্ছি। তোমার কি শরীর খারাপ? এমন দেখাচ্ছে কেন? আমার শাশুড়ি বয়স্ক মহিলা হলেও চেহারা দেখে উনি অনুমান করতে পেরেছে আমি কিছু একটা বিষয় নিয়ে টেনশন করছি। কিন্তু বিষয়টা ওনাকে আমি বলবো কিভাবে? আমি কিভাবে বলি ওনার মেয়ের ভ্যানিটি ব্যাগের ভেতরে সিগারেট আর দিয়াশলাই পেয়েছি? বিষয়টা আমি ওনাকে বলতে পারলাম না। বুকের মাঝে কষ্ট লুকিয়ে ঠোঁটের কোণে একটা কিঞ্চিত হাসি দিয়ে বললাম, না না, সারাদিন অফিস থেকে পরিশ্রম করে এসেছি তো, তাই এমন দেখাচ্ছে। শরীর খারাপ করলে বাজারে যাওয়ার দরকার নেই, বরং আমাকে কিছু টাকা দাও, আমি মোড়ের দোকান থেকে কয়েকটা ডিম আর আলু নিয়ে আসি। না মা, আমি বাজারে যাচ্ছি বলেই আমি বাসা থেকে বের হয়ে গেলাম। আমি যখন বাজারে ব্যাগ নিয়ে রাস্তা দিয়ে আসছিলাম ততক্ষণে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল। সত্য কথা বলতে স্ত্রীর ভ্যানিটি ব্যাগের সিগারেটের প্যাকেটটা আমাকে অনেক বেশি টেনশনে ফেলে দিল। বাজারে গিয়েও অনেকক্ষণ চায়ের দোকানে বসেছিলাম, কোথাও নিজেকে স্থির করতে পারছিলাম না। দুহাতে দুটো বাজারে ব্যাগ নিয়ে যখন রাস্তা দিয়ে আসছিলাম, এমন সময় সামনে পড়লো আমার বাল্যবন্ধু রাজু।
রাজু আমার মুখোমুখি হতেই বলল, কিরে দোস্ত, বাজারে গিয়েছিলি মনে হয়? হ্যাঁ, অনেক বাজার করেছিস দেখছি। তো কি কি কিনলি? 3000 টাকা নিয়ে বাজারে গেছিলাম। আজকাল বাজারের জিনিসপত্রের দাম এত বেড়েছে যে ভেবেছিলাম এ টাকার মধ্যে একটা চাউলের বস্তা নিব। মাছ আর 2 কেজি গরুর গোস্ত কিনতেই 2000 টাকা শেষ। কিছু শাকসবজি নিলাম আর 2-4-5 কেজি চাউল নিয়ে বাসায় ফিরতে হলো। বাবা, তোরা তো মাসে 2-1 বার গরুর গোস্ত হলেও খেতে পারিস, কিন্তু আমাদের মতো লোকেরা ঈদে কোরবানিতে ছাড়া গরুর গোস্ত কল্পনাও করতে পারি না। আমি অবাক হয়ে প্রশ্ন করলাম, কেন? তোর এবং তোর স্ত্রীর ইনকাম তো ভালো, দুজনেই ভালো চাকরি করিস, তাহলে তোদের এত অভাব থাকার কারণ কি? আমার মুখে এমন কথা শুনে রাজু বলল, চাকরি তো শুধু আমি একা করি, আমার স্ত্রী তো চাকরি করে না। তোর ভাবিকে তো এখন আর চাকরি করতে দেই না। কেন? আর বলিস না, মেয়ে লোক ঘরের বাইরে যাওয়া অনিরাপদ। মানে তোর ভাবি যেখানে চাকরি করে সেখানকার বসের চরিত্র নাকি ভালো নয়। তোর ভাবিকে নাকি প্রায় সময়ই বাজে প্রস্তাব করত, তাই শেষ পর্যন্ত বাধ্য হয়ে চাকরি থেকে অব্যাহতি নিয়েছে। সত্য কথা বলতে দোস্ত, মেয়ে মানুষ বাইরে চাকরি করা অনেকটা রিস্কের। আমি বাবা লবণ দিয়ে ভাত খেতে পারবো, কিন্তু আমার স্ত্রীর দিকে কেউ কুনজরে তাকাবে সেটা আমি সহ্য করতে পারবো না। তারপর তার সাথে কিছুক্ষণ কথা বলে বুঝতে পারলাম মেয়ে মানুষ বাইরে চাকরি করতে দিলেই যে কোনো মুহূর্তে বিপদগামী হতে পারে, যেমনটি হয়তোবা আমার স্ত্রীও বিপদগামী হয়ে গেছে। শেষ পর্যন্ত দুজনে নানা কথা বলে তার থেকে বিদায় নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দরজা খুলে রুমে ঢুকতে দেখলাম আমার শাশুড়ি আর স্ত্রী আমার অপেক্ষায় টেনশনে পায়চারি করছে। আমাকে দেখেই আমার শাশুড়ি এসে হাত থেকে বাজারের ব্যাগ নিয়ে বলল, বাবা, তোমাকে এত করে বললাম তোমার শরীর ভালো নেই, বাজারে যাওয়ার দরকার নেই, তবুও আমার কথা না শুনে বাজারে গেলে কোনো সমস্যা হয়নি তো? কি সমস্যা হবে? আমার এমন কথা শুনে আমার স্ত্রী এসে কপালে হাত দিয়ে দেখতে চাইলো। আমি তার হাতটা সরিয়ে নিজের রুমের দিকে চলে আসলাম। আমার এমন ব্যবহারে আমার স্ত্রী এবং শাশুড়ি দুজনেই অবাক হলেন। আমার শাশুড়ি বলল, জামাইয়ের কি হয়েছে? অফিস থেকে আসার পর থেকে দেখলাম মনমরা হয়ে আছে, তোর সাথে কি কোনো ঝগড়াঝাটি হয়েছে? আমার স্ত্রী বলল, না, কিন্তু এমন করছে কেন কিছুই তো বুঝতে পারছি না। তুই একটু তার সাথে কথা বল, নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে, না হলে সে এমন করছে কেন? আমি ততক্ষণে রান্না বান্না সেরে ফেলি বলেই আমার শাশুড়ি বাজারের ব্যাগগুলো নিয়ে রান্নাঘরের দিকে চলে গেল, আর আমার স্ত্রী আমার সাথে কথা বলার জন্য রুমের দিকে চলে আসলো। রাতে ডাইনিং টেবিলে খেতে বসে যে যার মতো খাওয়া দাওয়া করছি, কেউ কারোর সাথে কথা বলছি না। সত্য কথা বলতে যখন থেকে আমার স্ত্রীর ভ্যানিটি ব্যাগে সিগারেটের প্যাকেট আর দিয়াশলাই দেখেছি, তখন থেকে আমার স্ত্রীর প্রতি আমার এক ধরনের ঘৃণা জন্মে গেছে। যে আমি জীবনে কখনো সিগারেট পর্যন্ত স্পর্শ করিনি, সেই আমার ঘরে একটা দুশ্চরিত্রা মেয়ে। ভাবতেই নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে। আমার স্ত্রীর এমন বকে যাওয়ার পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে। প্রথমত, আমার শাশুড়ি একমাত্র মেয়েকে নিয়ে একা থাকতেন। শুনেছি আমার শ্বশুর অনেক আগেই পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। একটা ফ্যামিলিতে বড় ভাই কিংবা বাবা না থাকলে যা হয় সেটাই হয়েছে নিশ্চয়ই। কিন্তু বিয়ের আগে সেটা আমি ঘুণাক্ষরেও টের পাইনি। এমনকি বিয়ে হয়েছে আজকে 3 বছর, এর মধ্যেও কোনোদিন আমার স্ত্রীর হাতে সিগারেট দেখিনি। কথায় আছে, চোরের 10 দিন তো গৃহস্থের একদিন। আজকে টের পাওয়াতেই স্ত্রীর প্রতি ঘৃণা চলে এসেছে। ভাতগুলো গলা বেয়ে পেটে যাচ্ছে না, কেমন জানি গলাটা ঢেবে আছে। কথায় আছে, শান্তি না থাকলে পাতে গোস্ত থাকলেও মুখের রুচি নষ্ট হয়ে যায়। আমারও তাই হয়েছে।
আমি আর ভাত না খেয়ে পাতে হাত ধুয়ে উঠে চলে আসলাম। এভাবে চলে আসাতেই আমার স্ত্রী এবং শাশুড়ি দুজনেই অবাক হলো। রাতে স্ত্রীর পাশে শুয়ে আছি। খাওয়া দাওয়া করে সে যখন আমার পাশে এসে শুতে এসেছিল তখন অনেক চেষ্টা করেছিল আমার থেকে কথা বের করতে, কিন্তু কিছুতেই আমার পেট থেকে কথা বের করতে পারল না। ওর সাথে কথা বলতেও এখন আমার ঘৃণা লাগে, তাই নানা অজুহাতে ওর সাথে কথা না বলে শুয়েছিলাম। ঘাড় ঘুরিয়ে দেখলাম সে অবলীলায় ঘুমোচ্ছে, কিন্তু আমার কিছুতেই ঘুম আসছে না। সারাক্ষণ মাথায় ঘুরপাক খাচ্ছে আমার স্ত্রীর ভ্যানিটি ব্যাগে পাওয়া সেই সিগারেটের কথা। কাল সকালে অফিস আছে, তাই হাজার চেষ্টা করে ঘুমোতে পারছি না। এদিক ওদিক করতে করতে কখন যে ঘুম চলে এসেছে নিজেই টের পাইনি। হঠাৎ মাঝরাতে আমার ঘুম ভেঙে গেল। পাশ ফিরে দেখলাম আমার স্ত্রী নেই। আমি চমকে উঠলাম, এত রাতে ইভা গেল কোথায়? ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 3:30। আমি আরো বেশি টেনশনে পড়ে গেলাম। ভয়ে একরকম গলা শুকিয়ে আসলো। বাথরুমের দিকে তাকিয়ে দেখি বাথরুমের দরজাটা কিছুটা খোলা। ইভা গেল কোথায়? বিছানা থেকে নেমে ওকে এদিক ওদিক খুঁজতে লাগলাম। বেলকনির সামনে এসে বেলকনির দরজাটা খুলে সামনের দিকে তাকাতেই আমি চমকে উঠলাম। হ্যালো ভিউয়ার্স, বেলকনির দরজা খুলে এসে কি দেখতে পেল সেটা জানতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য, এবং অবশ্যই কমেন্ট করে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই। মনে রাখবেন, যে গল্পের কমেন্ট এবং শেয়ার কম হয় আমরা সেই গল্পের পরবর্তী পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই গল্পটি আপনার ফেসবুকে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।